হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব রেফযুক্ত শব্দ। ঠিক আছে, দেখো প্রথমে কি আছে। দেখো এখানে র আর ক আছে, তাহলে কীরকম লিখতে হয়? কয় রেফ, তাহলে ত কয় রেফ তর্ক। তর্ক মানে কি? বাদানুবাদ। কর্কশ, ক কয় রেফ তালবস্য, কর্কশ মানে তীক্ষ্ণ। তালবস্য কয় রেফ রয়াকার শর্করা, শর্করা মানে চিনি। মূর্খ, ময় দীর্ঘৌকার ক্ষয় রেফ, মূর্খ মানে বুদ্ধি নেই যার। মূর্খতা, ময় দীর্ঘৌকার ক্ষয় রেফ তয়াকার, মূর্খতা মানে বোকা বা অশিক্ষিত। এবার দেখো র আর গ গয় রেফ, দুর্গম, দয় হস্যৌকার গয় রেফ ম, দুর্গম মানে যেখানে যাওয়া কষ্টকর। নির্গত, দন্তহস্যইকার গয় রেফ ত, নির্গত মানে বেরিয়ে এসেছে এমন। বিসর্গ, বয়হস্যইকার দন্তস্ব গয় রেফ, বিসর্গ মানে ব্যঞ্জনবর্ণ বিশেষ বা নির্গমন। দীর্ঘ, দয় দীর্ঘইকার ঘয় রেফ, দীর্ঘ মানে লম্বা। মহার্ঘ, ম হয়াকার ঘয় রেফ, মহার্ঘ মানে মহামূল্যবান। দুর্ঘট, দয় হস্যৌকার ঘয় রেফ ট, দুর্ঘট মানে সচরাচর ঘটে না এমন। নির্ঘাত, দন্তহস্যইকার ঘয় রেফ আকার ত, নির্ঘাত মানে নিশ্চিত। দুর্জন, দয় হস্যৌকার বর্গজয় বর্গজয় রেফ দন্তন্য, দুর্জন মানে কি? খারাপ লোক। নির্জন, দন্তহস্যইকার বর্গজয় বর্গজয় রেফ দন্তন্য, নির্জন মানে জনহীন। নির্জীব, দন্তন্য হস্যইকার বর্গজয় রেফকার দীর্ঘই ব, নির্জীব মানে কি? প্রাণহীন। ঝরঝর, ঝরঝর মানে কি? মৃদু শব্দ। নির্ঝর, নির্ঝর মানে কি? ঝর্ণা। কর্ণ, কর্ণ মানে কান। বর্ণ মানে অক্ষর বা রং। নির্ণয় মানে নিরূপণ। অর্থ মানে মানে বা টাকা পয়সা। সমর্থ মানে সক্ষম। সার্থক মানে সফল। নির্দয়, নির্দয় মানে নিষ্ঠুর। নির্দোষ মানে দোষ নেই যার। নির্ধন মানে ধনহীন ব্যক্তি। নির্ধারিত মানে ঠিক করা হয়েছে এমন। সর্প মানে সাপ। কার্পাস মানে এক ধরনের তুলো। অর্পিত, অর্পিত মানে অর্পণ করা হয়েছে এমন। দুর্বল, দুর্বল মানে কি? শারীরিকভাবে কম শক্তি সম্পন্ন। নির্বাত, নির্বাত মানে বায়ুহীন। দুর্বোধ, দুর্বোধ মানে বোঝা শক্ত এমন। নির্ভর, নির্ভর মানে অবলম্বন। দুর্ভাবনা মানে দুশ্চিন্তা। দুর্লভ, দুর্লভ মানে সহজে পাওয়া যায় না এমন। নির্লোভ মানে লোভহীন। দর্শন মানে দেখা। আদর্শ মানে অনুকরণীয় বিষয়।
পরামর্শ, পরামর্শ মানে উপদেশ। হর্ষ, হর্ষ মানে আনন্দ। বিমর্ষ মানে অসন্তোষ। বর্ষা মানে বৃষ্টি। গর্হিত মানে খুব নিন্দনীয়। ঠিক আছে, আজকে তাহলে রেফকারযুক্ত শব্দগুলোর শব্দার্থ সহ আলোচনা করে দিলাম। আজকে এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।